আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৯.২ এর ১৯৬ পৃষ্ঠার ২৪ নং যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটির সমাধান করে দেখাবো। তার আগে তোমরা যারা এখন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ২৪ নং যে প্রশ্নটি রয়েছে এখানে আমাদের বলা হয়েছে সমাধান করো cos square theta minus sin square theta সমান 2 মাইনাস 5 cos theta। অর্থাৎ এখানে আমাদের যেহেতু সমাধান করতে বলা হয়েছে, তো এখানে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের পাশে যে থিটা রয়েছে আমাদেরকে মূলত সেই থিটার মানটি নির্ণয় করতে হবে। আর এখানে আমাদের বলা হয়েছে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, অর্থাৎ এই প্রশ্নটি সমাধান করে আমরা থিটার যে মান পাবো সেটি সূক্ষ্মকোণ হতে হবে, অর্থাৎ 90 ডিগ্রি চেয়ে ছোটো হতে হবে। যদি থিটার মান 90 ডিগ্রি বা তার চেয়ে বড় হয় তাহলে সেটি গ্রহণযোগ্য হবে না। আর এই প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে দেওয়া আছে দিয়ে আমাদের এখানে যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি আমরা লিখে নিব। আমরা শুরুতে লিখব দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে কি cos square theta minus sin square theta সমান 2 মাইনাস 5 cos theta। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের দুই ধরনের ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে, একটি হচ্ছে cos theta এবং অপরটি হচ্ছে sin theta. এখানে আমাদের সবগুলো ত্রিকোণমিতিক অনুপাতকে একই ধরনের ত্রিকোণমিতিক অনুপাত বানাতে হবে, অর্থাৎ সবগুলোকে sin theta বানাতে হবে, না হয় সবগুলোকে cos theta বানাতে হবে। এখানে যেহেতু আমাদের cos theta বেশিবার রয়েছে, অর্থাৎ cos theta রয়েছে দুই জায়গায় কিন্তু sin theta রয়েছে এক জায়গায়। এখানে যেহেতু cos theta বেশি জায়গায় রয়েছে বা বেশিবার রয়েছে, তো এখানে আমরা সবগুলোকে cos theta বানাবো, অর্থাৎ এখানে আমাদের sin theta যেটি রয়েছে এটিকে আমরা cos theta বানাবো, আর আমাদের বাকি যে cos থিটাগুলো রয়েছে সেগুলোকে আমরা অপরিবর্তিত অবস্থায় রাখবো। তাহলে এখানে প্রত্যেকটি ত্রিকোণমিতিক অনুপাত একই ধরনের হবে বা সবগুলো cos theta হবে। তাই আমরা এর পরের লাইনটিকে এভাবে লিখব, বা cos square theta তারপরে মাইনাস এখানে রয়েছে sin square theta, এখানে আমরা sin square theta লিখব না, আমরা এই sin square থিটাকে cos theta বানাবো। আমরা জানি sin square theta সমান কি 1 মাইনাস cos square theta. তো এখানে আমরা sin square থিটার পরিবর্তে আমরা sin square থিটার সূত্র লিখব 1 মাইনাস cos square theta, তারপর আমাদের রয়েছে সমান 2 মাইনাস 5 cos theta. এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের প্রত্যেকটি ত্রিকোণমিতিক অনুপাত একই ধরনের হয়েছে, অর্থাৎ সবগুলো cos theta হয়েছে। এখানে আমরা ব্র্যাকেটে লিখে দিতে পারি যেহেতু sin square theta সমান 1 মাইনাস কস স্কোয়ার থিটা। তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখব, এখানে রয়েছে কস স্কোয়ার থিটা, তারপরে এখানে রয়েছে মাইনাস, তারপরে ব্র্যাকেটের মধ্যে রয়েছে 1 মাইনাস কস স্কোয়ার থিটা। এখানে আমাদের ব্র্যাকেটটিকে তুলতে হলে আমাদের ব্র্যাকেটের আগে যে চিহ্নটি রয়েছে এই চিহ্নটির সাথে ব্র্যাকেটের মধ্যে প্রত্যেকটি পদের আগের চিহ্ন গুণ করতে হবে। এখানে আমাদের শুরুতে রয়েছে 1, ওয়ানের আগে রয়েছে প্লাস আর ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস, প্লাস আর মাইনাসে হবে মাইনাস, তারপরে আমরা লিখব 1। তারপর এখানে রয়েছে cos square theta, cos square থিটার আগে রয়েছে মাইনাস আর ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস, মাইনাস আর মাইনাস যদি আমরা গুণ করি মাইনাসে মাইনাসে হবে প্লাস কস স্কোয়ার থিটা, তারপর রয়েছে সমান 2 মাইনাস 5 কস থিটা। এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে কস স্কোয়ার থিটা, এখানে রয়েছে প্লাস কস স্কোয়ার থিটা। আমরা যদি কস স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটা যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 2 cos square theta, 2 cos square theta, তারপরে রয়েছে মাইনাস 1, আর আমাদের সমানের ডান পাশে রয়েছে 2 মাইনাস 5 কস থিটা। আমরা ডান পাশের প্রত্যেকটি পদকে পক্ষান্তর করে বাম পাশে নিয়ে আসব। এখানে রয়েছে প্লাস 2, এটি বাম পাশে আসলে হবে মাইনাস 2, আর এখানে রয়েছে মাইনাস 5 কস থিটা, এটি বাম পাশে আসলে হবে প্লাস 5 কস থিটা। আর এখানে যেহেতু আমাদের কোনো পদ অবশিষ্ট নেই, তো এখানে আমরা সমানের ডান পাশে 0 লিখব। তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখতে পারি, শুরুতে রয়েছে 2 কস স্কোয়ার থিটা, এখন আমরা এখানে সাজিয়ে লিখব প্লাস 5 কস থিটা, এটিকে আমরা লিখব প্লাস 5 কস থিটা। সবার শেষে আমরা সংখ্যাগুলো লিখব। এখানে রয়েছে -1 আর -2, দুইটি সংখ্যার আগে যেহেতু একই চিহ্ন রয়েছে তাই এখানে আমাদের যোগ করতে হবে। -1 আর -2 যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি -3 সমান 0। এখানে আমরা লক্ষ্য করি এখানে আমরা যে রাশিটি পেয়েছি এটি হচ্ছে একটি মিডল টার্ম জাতীয় উৎপাদকের রাশি। এই রাশিটির ক্ষেত্রে আমাদের নিয়ম হচ্ছে এখানে আমাদের মাঝখানে যে পদটি রয়েছে আমাদের মাঝখানের এই পদটিকে এমনভাবে দুইটি পদে বিভক্ত করতে হবে যাতে ওই দুইটি পদ যোগ অথবা বিয়োগ করলে পুনরায় মাঝখানের পদটি মেলানো যায়, আবার ওই দুইটি পদ গুণ করলে যাতে প্রথম পদ এবং শেষের পদের গুণফল মেলানো যায়। তো এটি আমাদের করার জন্য আমরা প্রথমেই আমাদের প্রথম যে পদ রয়েছে কস স্কোয়ার থিটা এর সহগ যে 2 রয়েছে এই 2 এর সাথে আমরা শেষের যে পদ রয়েছে -3, এই -3 আমরা গুণ করে নেব। তাহলে এখানে আমরা পাচ্ছি 3 দুগুণে 6 প্লাসে মাইনাসে মাইনাস অর্থাৎ -6। অর্থাৎ এখানে আমরা 5 কস থিটাকে ভেঙে যে দুইটি সংখ্যা পাবো ওই সংখ্যা দুটি গুণ করলে যাতে -6 মেলানো যায়। তো এক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের এখানে যে সংখ্যাটি রয়েছে আমরা এর উৎপাদকগুলো বের করব। আমরা 6কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 3 দুগুণে 6, অর্থাৎ 6-এর উৎপাদক হচ্ছে 2 আর 3। আমরা যদি 2 আর 3 যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি কত? 5। আর আমাদের সংখ্যা দুটি যোগ করে মাঝখানে যে 5 রয়েছে সেটি মিলাতে হবে, সেটি কিন্তু আমরা মিলিয়েছি। এখন যদি আমরা এই সংখ্যা দুটি গুণ করি 2 ইন্টু 3, তাহলে এখানে আমাদের হচ্ছে 3 দুগুণে 6, 6। কিন্তু আমাদের মিলাতে হবে কি -6, কিন্তু এটি আমাদের মিলানো সম্ভব হয়নি। তাই আমাদের এই 6-এর যে উৎপাদকগুলো আমরা বের করেছি এটি আমাদের গ্রহণযোগ্য নয়। এখন আমরা 6কে অন্য কোনো উৎপাদক দ্বারা ভাগ করব। আমরা 6কে যদি 1 দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 6 একে 6। এখন যদি আমরা এখানে সংখ্যা দুটি বিয়োগ করি, অর্থাৎ আমরা যদি 6 থেকে 1 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 5। আমাদের কিন্তু এখানে 5 মিলাতে বলছে +5, যেটি কিন্তু মিলানো সম্ভব হয়েছে। এখন যদি আমরা এই সংখ্যা দুটি গুণ করি, অর্থাৎ 6 ইন্টু -1, তাহলে এখানে আমরা পাচ্ছি প্লাসে মাইনাসে মাইনাস 6 একে 6, আমাদের কিন্তু -6 মিলানো সম্ভব হয়েছে। তাই আমাদের এই মাঝখানে যে পদটি রয়েছে 5 cos theta, এটিকে আমরা লিখব কি +6 cos theta minus cos theta. তাই আমরা এর পরের লাইনটিকে এভাবে লিখব, বা 2 cos square theta, তারপর আমরা লিখব +6 cos theta, plus 6 cos theta, তারপরে আমরা লিখব -1 cos theta বা cos theta, এখানে লিখব মাইনাস cos theta, এখানে আমরা 1 লিখব না। 1 cos theta মানে হচ্ছে একটি cos theta, আর cos theta বলতে একটি cos theta. তারপরে রয়েছে -3 সমান 0। আমরা যদি +6 cos theta থেকে মাইনাস cos theta বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি +5 cos theta. আর আমরা যদি সংখ্যা দুটি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস 6 একে 6, আর আমরা 2 আর 3 গুণ করলেও 6 পাচ্ছি। তো আমরা এর পরের লাইনটিকে এভাবে লিখতে পারি। আমরা প্রথম যে দুইটি পদ রয়েছে এই প্রথম দুইটি পদ থেকে আমরা কমন নিব এবং শেষের যে দুইটি পদ রয়েছে এই দুইটি পদ থেকে আমরা কমন নিব। আমাদের প্রথম দুইটি পদের মধ্যে এখানে রয়েছে 2, এখানে রয়েছে 6, তো এখানে আমরা 2 কমন নিব। এখানে রয়েছে cos theta দুইটি, এখানে cos theta রয়েছে একটি, আমরা একটি cos theta common নিতে পারি। তাহলে আমাদের বাকি থাকবে কি, সেগুলো আমরা ব্র্যাকেটে লিখব। এখানে 2 রয়েছে, আমরা 2 লিখেছি। এখানে cos theta দুইটি রয়েছে, আমরা একটি লিখেছি, আমরা আরও একটি cos theta এখানে লিখব। তারপর রয়েছে প্লাস, এখানে রয়েছে 6 cos theta, আমরা 6 থেকে 2 লিখেছি, আমরা 6কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 3 দুগুণে 6, এখানে বাকি থাকবে 3। আর এখানে রয়েছে cos theta, আমরা cos theta কিন্তু লিখেছি, তাই আমরা এখানে cos theta লিখব না, আমরা ব্র্যাকেট ক্লোজ করে দেব। তারপরে রয়েছে মাইনাস, আর এখানে রয়েছে cos theta -3, এখানে কিন্তু কোনো পদ আমাদের কমন নেই, তো এখানে আমরা 1 কমন নেব। তাহলে আমাদের বাকি থাকবে কি, এখানে রয়েছে cos theta, cos থিটার আগে রয়েছে মাইনাস, ব্র্যাকেটের আগে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস cos theta.
তারপর এখানে আমাদের রয়েছে 3, 3-র আগে রয়েছে মাইনাস, ব্র্যাকেটের আগে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তারপর আমরা লিখব 3 সমান 0। হ্যাঁ, তারপরে আমরা লিখতে পারি বা এখানে আমাদের রয়েছে cos theta plus 3, এখানে রয়েছে cos theta plus 3, আমরা এখানে cos theta plus 3 common নিতে পারি। আমরা এখানে লিখব cos theta plus 3, আর আমাদের আনকমন হচ্ছে 2 cos theta minus 1, 2 cos theta minus 1 সমান 0। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের দুইটি উৎপাদকের গুণফল 0 হয়েছে, তাই এখানে আমরা হয় অথবা দিয়ে দুইটি অংশে বিভক্ত করব। আমরা এখানে লিখব হয় cos theta cos theta plus 3 সমান 0 অথবা 2 cos theta minus 1 সমান 0। তারপর আমরা লিখতে পারি বা এখানে রয়েছে cos theta plus 3, আমরা সংখ্যাগুলোকে ডান পাশে নিয়ে আসব, তো এখানে আমরা লিখব cos theta সমান, এখানে রয়েছে প্লাস 3, এটি পক্ষান্তর করলে হবে মাইনাস 3। আমরা এটি লিখতে পারি এটি গ্রহণযোগ্য নয়, এটি গ্রহণযোগ্য নয়, এটি গ্রহণযোগ্য নয়। তারপরে এখানে আমাদের রয়েছে 2 cos theta minus 1 সমান 0। আমরা এর পরের লাইনটিকে এভাবে লিখব 2 cos theta, এখানে রয়েছে মাইনাস 1, এটিকে পক্ষান্তর করলে হবে প্লাস 1। আমরা এখান থেকে শুধু cos থিটার মানটি বের করব, তাই আমরা এর পরের লাইনটিকে লিখব cos theta সমান, আমাদের সমানের ডান পাশে 1 রয়েছে, আমরা 1 লিখলাম। আর এখানে আমাদের cos থিটার সাথে 2 গুণ আকারে রয়েছে, তাই আমরা ভাগ চিহ্ন দিয়ে 2টিকে নিচে নিয়ে আসলাম। তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখতে পারি বা cos theta সমান, এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের সমানের বাম পাশে ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে cos, তো এখানে আমাদের সমানের ডান পাশে যে করে হোক cos আনতে হবে। আর আমাদের আগের লাইনে যে মানটি রয়েছে সেটি হচ্ছে হাফ, আমাদের দেখতে হবে এই হাফ মানটি কসের কোনো মানের মধ্যে রয়েছে কিনা। আমরা জানি cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তো এখানে আমরা হাফের পরিবর্তে লিখব cos 60 degree. এখন যদি আমরা উভয় পাশে cos বাদ দিয়ে দেই তাহলে আমরা পেয়ে যাচ্ছি কি থিটার মান 60 ডিগ্রি। আর আমাদের বলা হয়েছিল কি থিটা হবে সূক্ষ্মকোণ, এখানে 60 ডিগ্রি মানটি সূক্ষ্মকোণ বা 90 ডিগ্রি চেয়ে ছোট রয়েছে, তো এটি গ্রহণযোগ্য। তো এখানে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় সমাধান থিটা সমান 60 ডিগ্রি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।